বসলাম পরিস্থিতি পত্রপত্রিকায় দেখছি প্রশ্ন নিয়ে সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসে এই সরকার যখন গঠন হয় পর দুটো আমি বিমানবন্দরে প্রস্তুত আজকাল আহ্বান জানিয়েছি এবং আন্তরিক ভাবেই বলেছে রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা প্রশ্ন যে আমরা একটা পরিবার আমরা আমাদের নানা মত থাকবে নানা ধর্ম থাকবে নানা রেটিভিটি থাকবে কিন্তু পরিবার আমরা সবাই একই পরিবারের সদস্য এটাকে জোর দিয়েছিলাম আমাদের পার্থক্য সত্ত্বেও আমরা তারা শত্রু নই পরস্পরের সত্য নয়

যেমন মন দেখে গেল একটু আমি বললাম এই কথা একটু বলছি এরপর করে আমি ঠাগেশ্বরী মন্দিরে একটা হল গান একই পরিমানে সত্য এবং অন্য দাবি দেওয়া বাদ একটা দাবি আমাদের একটু পরিষ্কার আমাদের সবার সমান অধিকার বলার অধিকার ধর্মের অধিকার কাজকর্মের অধিকার এবং সেটা হচ্ছে আমাদের সংবিধান থেকে নাগরিক হিসেবে আমাদের প্রাপ্ত এবং রাষ্ট্রের দায়িত্ব নিশ্চিত করা এবং আমি আন্তরিকভাবে বলার চেষ্টা করেছিলাম যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের আছে এটা আমাদের দায়িত্ব Nisci tua, il pezzo. E... Sono un gran naurizio che si è da istituire, si è da si è da istituire, si è è un regalo Sono un আমি সবাইকে নিয়ে বসলাম এটা কিভাবে করা যায় এটা কি তখন দুর্গাপূজার সময় আসে তখন এখানে একটা বড় হতে পারে যেহেতু পূজার ব্যাপার আনন্দের উৎসবের ব্যাপার এখানে হামলা হওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে নিশ্চিত হবে কিন্তু সম্প্রদায়ের উপরে কোন রকম হামলা আমি খুব খুশি হলাম সবাই তার খুব সিরিয়াসলি মনে আছে উৎসব সহকারে উৎসব সহকারে সবাই হাজার ছিল সুন্দর বাজারে একটা ঘটনা হয়েছিল ককটেল পাঠিয়েছিল একটা একমাত্র শুধু হিন্দু সম্প্রদায় উৎসবের বিষয় ছিল এটা পুরো জাতীয় উৎসব সবাই উৎসব ছেলে মেয়েরা গেছে বুড়া গেছে মুসল রেখেছে মহানরা গেছে আনন্দ সরকার এবং বিদেশি গণমাধ্যম গণমাধ্যমে না প্রচার মাধ্যম করবো প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা করছে তার প্রশ্ন যে কেন হচ্ছে কি হচ্ছে

ってことっとだけだ。ちょっとだけ。一緒ほとんどで6回もこかのパーティー、この子のない、いかにできたかと、とくとくとくとくとくとくとくとくとくとくとくととくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとことくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとでとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとくとととくと

আমি যা বলছি আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষটাই মনে করে আমরা যেহেতু এক পরিবারের মানুষ এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা আমরা পালন করতে পারি দায়িত্বটা এবং প্রতিকার এত প্রতিকার আমি পেলাম তথ্য প্রতিকার কাছে সমাজের হয়েছে সমাজের আজকের আলোচনায় করা আলোচনা সরে আলাপ করবো আমাদের লক্ষ্যের প্রতি কোনো কামনা এখন তথ্য প্রবাহটা হবে দোষী কিভাবে করতে হবে জাতিভাবে অন্যরা মেসেজটা পেয়ে যায় যেটা আমি গোলমন্ত্রী স্বীকার কি বলে তার পরিবার জেনে চায় প্রতিবেশী ধরা ভবিষ্যৎ থেকে উচ্ছেদ করা এরকম বাংলাদেশ আমরা করতে চেয়েছি সেটা নামেই আমরা নতুন বাংলাদেশ বলেছি এবং আমরা একটা বিশ্বাস করব এর শুধু হঠাৎ এই আপনাদেরকে সন্তুষ্ট করে আসলে মনকে করতে হবে এবং দ্রুত করতে হবে ভবিষ্যতে ভবিষ্যৎ তো আর কোন বিজ্ঞানের মধ্যে আছে বর্তমানে বিষয়টা এবং এই তথ্যটা কিভাবে পাবো কিভাবে সংগ্রহ করবো কিভাবে নিরাপদে যে তথ্য সে করে না মুশ্চিত নিশ্চিত